অনেকদিন ধরে না আপনাদের সাথে একটু long video share করি না, তো আজকে আমি একটু রান্না বান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব যে আমি আজকে কি করলাম। তো প্রথমে হচ্ছে আমি এখানে মুরগির মাংস অল্প একটু কেটে নিছি, মানে হঠাৎ করে আমার না একটু পোলাও খাইতে ইচ্ছা করছে মুরগির মাংস দিয়ে, তাই এখানে অল্প একটু মুরগির মাংসই রান্না করবো। তার জন্য মুরগির মাংস, পেঁয়াজ এগুলো ধুয়ে ঠুয়ে কেটে সেটে একদম আমি রেডি করে নিছি। আর এরপর হচ্ছে আমি পোলাও রানবো। ভাই, যদি পোলাওর সাথে আমি কোনো ধরনের ভর্তা না বানাই তাহলে তো হয়ই না। তো এখানে আমি একটা শীতল শুটকি ভর্তা বানাবো, তাই হচ্ছে প্রথমে কাঁচামরিচ, তারপর পেঁয়াজ, রসুন, শীতল শুটকি এটাকে না হালকা একটু তেলের মধ্যে ভেজে নিব। আর আমি মানে শুটকিটা না আলাদা করে ভাজি নাই, মানে একদম পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিতেছি, মানে একটু হালকা করে ভাইজা নিব যাতে করে একটু গন্ধটা খুব সুন্দর আসে। পুড়ে গেলে কিন্তু একটু তিতা তিতা লাগে এই শুটকি। তো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো শুকনা মরিচ। আপনারা কি ভাবছেন আমি অল্প একটু কাঁচামরিচ দিয়ে এই ভর্তাটা বানাবো? কখনোই না, আমি আবার ঝাল ঝাল না খেলে আমার ভাল লাগে না। এখানে আমি আগেই হচ্ছে শুকনা মরিচ ভাইজা নিছিলাম তেলের মধ্যে। আর আমি যখনই পোলাও মাংস খাই তখনই যদি একটু ভর্তা না থাকে পোলাওর সাথে তাহলে আমার জমে না। আমার কাছে মনে হয় কি মাংসের থেকে মানে ভর্তা দিয়ে এই পোলাওটা খাইতে অনেক বেশি মজা লাগে। তো এখানে আমি একদম সুন্দর করে বেটে বেটে এই দেখেন কত মজাদার একটা ভর্তা বানাইছি, কি যে মজা। আর আপনারা কি ভাবছেন আমি এই পাটাটাকে শুধুই এইভাবে মিস দিব? আমি এখানে পাটাডোলা ভর্তাও মানে ভর্তাও নাকি ভাতও খাইছি মাখা আর কি, খুবই মজা লাগে। তারপর হচ্ছে এখানে আমি মাংসের মশলাটা কষায় তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। আর দেখেন কি সুন্দর গ্রেভি হয়েছে মাংসের মশলাটা, উফ, মনে হইতেছিল গ্রেভি দিয়েই কটা ভাত খাই, এত বেশি মজা হয়েছে। মজা হয়েছে যখন রান্না করতেছিলাম তখন তো আর বুঝি নাই, রান্না করার পর যখন খাইছি তখন দেখি ঝোলটা আসলে অনেক বেশি মজা হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে এমন মজা হয়েছে। তো যাই হোক, মাংসটা দিয়ে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে একটু কষাই নিব। কষানো টষানো হয়ে গেলে একটু ঝোল দিয়ে যে এরকম সুন্দর করে রান্না করে নেব। দেখেন কি সুন্দর হয়েছে। আমার কিন্তু মুরগির মাংসটা অলরেডি রান্না হয়ে গেছে। আর আমি কিন্তু সব ধরনের মশলা প্রথম দিকেই একদম দিয়ে কষায় ঠসায় নিছি, যাতে করে লাস্টে আমার কোনো ধরনের মশলা না দিতে হয়। একদম সুন্দর মতো যখন এরকম ভুনা ভুনা হয়ে যাবে মাংসটা, তখনই সেই পর্যায়ে হচ্ছে আমার মাংস রান্নাটা হয়ে যাবে আর কি। এই দেখেন এরকম এই পর্যায়ে রাখছে আর কি, ঝোলটা যেন একটু ঘন ঘন হয়ে যায়। এরপর হচ্ছে পরের চুলায় হচ্ছে আমি এরকম পোলাও রান্না করব। আজকের পোলাওটা না আমি একদম সাদা পোলাও রান্না করব, ঝরঝরে। আমি কেন বললাম সাদা পোলাও, কারণ আমি বেশিরভাগই পোলাও রান্না করলে না বিরিয়ানির মতো কালার আসে, মানে আমি একটু পেঁয়াজটাকে বেরেস্তা করে একটু ভালো করে ভেজে রান্না করি, তাতে করে হচ্ছে একদম একটু ব্রাউন কালার আসে আর কি পোলাওটা। ওইভাবেও আমার পোলাওটা রান্না খাইতে ভালো লাগে। কিন্তু আজকে আমার মনে হইতেছিল কি একদম সাদা ঝরঝরে একটা পোলাও খাবো, তো এই জন্য হচ্ছে আমি আজকে মানে পেঁয়াজটা বেশি একটা বেরেস্তা করি নাই। এই দেখেন যখন পোলাওটা উঠাইলাম 10 মিনিট পর, মানে দমে দেওয়ার পর একদম সুন্দর ঝরঝরে আর একদম সাদা ফকফকা হয়ে গেছে আর কি। আচ্ছা যাই হোক, পোলাওর মধ্যে আসলে আমার ঘি না দিলে পোলাওটা খাইতে ভাল লাগে না। আমার ঘরে মানে আমার ডিব্বা ঘি শেষই হয়ে গেছে। যাই হোক, ঘি ছাড়াই আজকে পোলাওটা খাইলাম। দেখেন কি পরিমাণ সাদা হয়েছে। প্রথমে হচ্ছে আমি একটা প্লেটে বেশি করে বাইড়া নিতেছিলাম। এই প্লেটটা হচ্ছে আমার আব্বার জন্য আর কি সাজাবো। উনি আবার এই স্টিলের প্লেট ছাড়া খাইতে পারে না। খাইতে পারে না বলতে কি একটু অসুবিধা হয় আর কি, নেড়ে চেড়ে আর কি একটু ঠান্ডা করে খাইতে আর কি।
যাই হোক, এখানে হচ্ছে এই তো মুরগির মাংসটা উপরে দিয়ে দিলাম। দেখেন কি পরিমাণ সুন্দর হয়েছে মুরগির গ্রেভিটা, গ্রেভিটাই অনেক বেশি মজা হয়েছে। এরপর আমি নিয়ে নিয়েছিলাম প্রথমে বিসমিল্লাতে হচ্ছে আমি সেই শুটকি ভর্তাটা দিয়ে শুরু করব। আহ, মানে শুটকি ভর্তাটা মাখাইতে মাখাইতে মনে করেন যে আমার মুখের ভিতরে এক গাবলা পানি এসে পড়ছে। পোলাওটা দিয়ে এরকম আবার একটু যে পোলাওর সাথে কাঁচামরিচটা দিছি, ওইটা ভর্তার সাথে মাখায় মাখায় নিতেছিলাম। কি যে মজা হয়েছে আলহামদুলিল্লাহ, মানে আমি কি বলবো, অনেক বেশি মজা হয়েছে। বললাম না, আমার পোলাও দিয়ে মাংসের থেকেও ভর্তা দিয়ে খাইতে অনেক বেশি মজা লাগে। এরপর নিয়ে নিছি দেখেন সেই কাঙ্ক্ষিত আমার সেই মাংসটা, দেখেন কি সুন্দর হয়েছে গ্রেভিটা, অনেক বেশি মজা হয়েছে। আর পোলাওর সাথে হচ্ছে মাংস দিয়ে খাবো, যদি একটু সালাদ না খাই তাহলে কি হয়। আজকে আমি শসা ছাড়া শুধু টমেটো সালাদটা বানাই নিছিলাম, পেঁয়াজ কুচি কুচি আর কাঁচামরিচ কুচি কুচি করে এই টমেটো সালাদটা আমি বানাইছিলাম। খুবই মজা হয় এই টমেটো সালাদটা খাইতে। আর শুধু শসা দিয়েও যে সালাদটা আমি বানাই এইভাবে, এটাও খুব মজা হয়। এই দেখেন এইভাবে আমি খাচ্ছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। আর লাস্ট পাতে হচ্ছে আমি কলিজা, মুরগির কলিজাটা নিয়ে খাইতেছিলাম, খুবই মজা হয়েছিল আজকের রেসিপিটি। তো যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে, আর আমার পেজটিকে ফলো করে রাখবেন নতুন কোনো ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।